Hello friends, welcome back to my channel vlog with Tandra. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো। তো আজ হচ্ছে বিপত্তারিণী পুজো, তো তার জন্য যা যা লাগবে সব আমার একসাথে জোগাড় করা হয়ে গেছে। এখানে আছে তেরো রকমের ফুল, তারপর তেরো রকমের মিষ্টি, যেটা মেন সেটা হচ্ছে এই যে দূর্বা, আর আছে এখানে তেরো রকমের ফল, ওখানে মাকে দেওয়ার জন্য যা যা দেওয়ার জন্য আছে, আলতা সিঁদুর থেকে শুরু করে ব্রাহ্মণকে দেওয়ার ভুর্জি সব কিছু আমি আলাদা একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি করে পুজোটা করব। তো এখানে দেখো আমি কিছু ধাগা বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি, আর সাথে লাল সুতোটা নিয়ে নেব। তো এখানে আমি এরকমভাবে তেরোটা গিট বেঁধে এই লাল সুতোটা রেডি করে নিচ্ছি। তো তোমরা অবশ্যই জানো যে এই সুতোটাতেও কিন্তু তেরোটা গিট দিতে হয়। তো এখানে আমি এভাবে বানিয়ে নিচ্ছি, তোমরা নিশ্চয়ই জানো যে কেমন করে বানাতে হয়, তবুও আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো এভাবেই আমি দিয়ে নিয়ে প্রথমে বাড়ির পুজোটা করে নেব, তারপরে আমি পাশেই আমাদের একটা মা কালীর মন্দির আছে যেখানে পুজোটা হবে, আর সকাল ছটা থেকেই সেখানে কিন্তু পুজোটা হচ্ছে। আর প্রচণ্ডই ভিড় ছিল, তো আমরা যে ব্যাচটা গিয়েছিলাম সেটাতেও খুবই ভিড় ছিল। তা উনি তবুও খুব হাসি মুখে পুজোটা করিয়েছেন আমাদের সবাইকে, কোনো রাগ বা কিছু ওনার মুখে ছিল না। আর মার মুখে তো একটা আলাদাই হাসি সব সময়, তেমন ব্রাহ্মণ ঠাকুরেরও মুখে একটা সব সময় আলাদাই হাসি দেখলাম আমি, যেটা খুবই ভালো লাগলো। তো দেখো এখানে আমার পুজোর ডালি রেডি হয়ে গেছে, আর এখানে আমি এক্সট্রা দুব্বও নিয়ে নিয়েছি। আর এখানে আমার ঘরের ঠাকুরকে আমার খেতে দেওয়া হয়ে গেছে, আমার গোপাল বাসু দুজনে স্নান করে রেডি, সবাই রেডি হয়ে গেছে এখানে। তো ওপরে ঠাকুরটাকেও আমি খেতে দিয়ে দিয়েছি।
তো মন্দিরে যাওয়ার জন্য এখন আমরা রেডি। তো অনেকটাই লেট হয়ে গেছে, কারণ মেয়ের আজকে পরীক্ষা ছিল, স্কুলে গেছিলো। তো স্কুল থেকে আসার পরেই স্নান টান করে নিয়ে এবার আমরা বেরোচ্ছি। তো বেশি কথা এখন বলবো না, এসে আবার কথা বলবো, আর যতটা পারবো পুজোটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পুজোটা করে নেওয়া যাক।
আমরা দেখো এবার কিন্তু পুজোয় বসে গেছি, কারণ আগের লাইনটা সরতে একটু টাইম নিয়েছিল, কারণ তাদের ফল প্রসাদের যে বাটাগুলো দিয়েছিল সেগুলোও নিচ্ছিল। তারপরে মানে ঠাকুরমশাই সবাইকে মানে ভক্তি ভরে অনেক টাইম ধরে কিন্তু পুজোটা আমাদের করিয়েছেন। তো কারো কারো এই যে ফুলের সাজিয়ে এটা ওটা রয়েছে না, সেগুলো উনি ধরে ধরে সবাইকে দিচ্ছিলেন। তারপরে আমাদের নামগোত্রটা লিখে দিতে বললেন উনি খাতায়, তো নামগোত্রটা লিখে দিলাম, কারণ সবারটা ঝুড়ি থেকে নিয়ে নিয়ে পড়ে পুজোটা করতে অনেকই সমস্যা হবে। তো এবার ঠাকুরমশাই কিন্তু পুজোয় বসেই বসে গেছেন, তো আমাদের পুজোটা শুরু হয়ে গেছে। তো যতটুকুনি পারবো তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর নোটিফিকেশানটা অল অবশ্যই করে দেবে, নতুন ভিডিও যাতে তোমরা সব থেকে প্রথমে দেখতে পাও। তো আজকে মাকে পুজো দিতে পেরে আমারও খুব ভালো লেগেছে, অনেক শান্তি পেয়েছি আমি মনে। আর বাদবাকিটা তোমরা দেখো আর কমেন্ট বক্সে বলো যে তোমাদের কাছে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা। চেষ্টা করি ভালো ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা যদি ভিডিও দেখে একটা লাইক করে দাও তাহলে কিন্তু আমরা ভিডিও ভিডিওটা বানানোর জন্য অনেকটা মোটিভেট হই, আমাদের ভালো লাগে। কারণ একটা ভিডিও বানাতে কিন্তু তোমরা যতটা ভাবো সহজ অতটাও সহজ বিষয় নয়। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু নেমে গেছে, কারণ প্রচুর মেঘ করেছিল। তো বেশিক্ষণের জন্য না, পাঁচ দশ মিনিটটা বৃষ্টিটা হয়ে কিন্তু থেমে গেছে, কিন্তু একটু ঠান্ডাটা করে দিয়ে গেছে। তো বেশ ভালোই লাগছিল মন্দিরের ভেতর থেকে, কিন্তু যারা বাইরে ছিল তাদের হয়তো একটু কষ্ট হচ্ছিল। তো বন্ধুরা তোমরা দেখো আমাদের কিন্তু এখন পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এখন পুরোহিত মশাই সবাইকে চান জল দিচ্ছেন। তো চান জলটা নিয়ে প্রসাদ নিয়ে এবার বাড়ির দিকে যাব। তো খুবই ভালোভাবে পুজোটা কিন্তু হয়ে গেছে, কোনো বিঘ্ন ছাড়াই। তো মেয়ে এখানে একটু মাস্তি করে নিচ্ছে বাবার সাথে। তো এখানে এবার আমি যে প্রসাদের থালিটা বা ঝুড়িটা দিয়েছিলাম সেগুলো কিন্তু নিয়ে বাইরে আসবো, কারণ সবাই সেই মুহূর্তেই নিয়ে নিচ্ছে, কারণ পরের ব্যাচও আছে যে যারা পুজো দেবেন। তো সাথে সাথে পুজো হয়ে গেলেই সবার প্রসাদ সবাইকে দিয়ে দিচ্ছেন। আর যার যেটা মন করছে সেটা তোমরা পুরোহিতকে দিয়ে আসতে পারো। এটাই ছিল ওখানকার নিয়ম আজকে। তো ভালো লাগলো। তো এবার আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছে। আর একজন দেখো সবাইকে কিন্তু মার তেল সিঁদুরটা কপালে ছুঁয়ে দিচ্ছে। তো উনি আমারও নেওয়া হয়ে গেছে তেল সিঁদুরটা। তো ভালোভাবে পুজোটা হয়ে গেছে, এটাই ভালো। বৃষ্টিও এখন থেমে গেছে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। তার আগে যে মোমবাতিটা নিয়েছিলাম আমি সেটাও এখানে জ্বালিয়ে দেব। তো বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ির মনে হচ্ছিল যে আরেকটুখানি বসি, কিন্তু কোনো উপায় ছিল না, কারণ মেঘও করে এসেছিলো, তারপর বৃষ্টি নামতে পারে, তাই জন্য যে যার মতো বেরিয়ে পড়াটাই ভালো মনে করলাম। কারণ বৃষ্টিতে ভিজলে এখন চলবে না, মেয়ের পরীক্ষা চলছে, মেয়ে পরীক্ষা দিয়ে তারপরে এখানে এসেছিলো, আবার কালকে পরীক্ষা আছে, তো ওই জন্যই তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। তো এখানে পুজো হয়ে গেছে, দেখো আমার মুখের কী অবস্থা, চারিদিকে সিঁদুর লেগে। তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে তারপরে আরও কিছু নিয়ম আছে যেগুলো জন্য বাড়ি গিয়ে কিছু কাজকর্ম আছে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় না করে এই পর্যন্তই রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি বেশি বড় ভিডিও করি না, কারণ তোমরা বোর হবে, তো ছোটো ছোটো ভিডিও পোস্ট করি। তো ভালো লাগলে চ্যানেলটাকে বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে। আজকের মতো টাটা, বাই।